নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আমরা সকলেই জেনেছি যে আজকে প্রায় 26,000 চাকরি বাতিল করা হয়েছে হাইকোর্টের তরফ থেকে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এই রায় দিয়েছে। 25,753টি চাকরি বাতিলের কথা কিন্তু সেখানে বলা হয়েছে। এবং এই চাকরি বাতিল নিয়ে এসএসসি চেয়ারম্যান siddhartha majumdar, তার সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি মত পোষণ করেছেন, আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। প্রথমেই যে বিষয়টি আসছে সেটা হচ্ছে রাজ্যের এসএসসি চেয়ারম্যান, প্রথমেই যে বিষয়টি আসছে সেটা হচ্ছে wbssc chairman siddhartha majumdar বাবু কি বলেছেন সেটা আমরা প্রথমেই জেনে নেব। দেখুন, 25,000 চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। একই সঙ্গে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতেও বলেছে আদালত। রায় ঘোষণার কিছু পরেই সাংবাদিক বৈঠক করেন SSC chairman siddhartha majumdar. Commission এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে বলে তিনি জানিয়েছেন। siddhartha majumdar বাবু বলেন যে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে খবরটি জেনেছি, আমরা অর্ডারটি দেখে আমাদের আইনজীবীর সঙ্গে কথা বলবো। সিবিআই যে তদন্ত করছিল তাতে মোটামুটি 5,000 জনের চাকরি নিয়ে প্রশ্ন উঠেছিল, আর চাকরি করছিলেন প্রায় 24,000-এর বেশি শিক্ষক ও অশিক্ষক কর্মী। তাহলে ওই 5,000 বাদ দিয়ে বাকি 19,000 জনের চাকরি যাওয়ার বিষয় নিয়ে আদালত কি যুক্তি দিচ্ছে তা কিন্তু জানতে হবে। এই কারণেই আদালতের রায়ে খুশি নয় এসএসসি। এরপর তারা শীর্ষ আদালতে যেতে চায়। যদিও এসএসসির মত পুরো রায় না পড়ে তিনি কিছু বলতে চান না বলে তিনি জানিয়েছেন, কারণ আদালত পুনর্মূল্যায়ন নিয়ে কি রায় দিচ্ছে সেটাও তিনি বিস্তারিত দেখে তারপর পরবর্তী পদক্ষেপ নেবেন। 2016-র পুরো প্যানেল বাতিল হওয়ার পর নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে এখন এসএসসি কি পদক্ষেপ নেয় সেটাই হচ্ছে দেখার বিষয়। অন্যদিকে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন যে কোনোভাবেই যোগ্য ব্যক্তিদের চাকরি বাতিল করা চলবে না, সবাই অযোগ্য কোনোভাবেই তা কিন্তু হতে পারে না, সঠিক বিচার চাই। তথ্য যাচাইয়ের ক্ষেত্রে সরকার এবং এসএসসিকে বাধ্য করে অযোগ্যদের আলাদা করে চিহ্নিত করতে হতো তদন্তকারী সংস্থাকে। এসএসসি দুর্নীতির বিরুদ্ধে রায়ের মধ্য দিয়ে যেন কোনোভাবেই যোগ্য ব্যক্তিরা শাস্তি না পায় তা নিশ্চিত করতে হবে। দীর্ঘদিন রাস্তায় পড়ে থাকা যোগ্য বঞ্চিতরা দ্রুত নিয়োগ পাক। শুধু তাই নয়, দুর্নীতির সঙ্গে জড়িত সমস্ত মাথাকে দৃষ্টান্তমূলক চরম শাস্তি দিতে হবে। এদিকে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের 25,753 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শব্বর রশিদের ডিভিশন বেঞ্চ। এর পাশাপাশি 4 সপ্তাহের মধ্যে অতিরিক্ত শূন্য পদে চাকরি প্রাপকদের 12% সুদ সহ বেতন ফেরতের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। 23 লক্ষ পরীক্ষার্থীর ওএমআর সিট পুনর্মূল্যায়নের নির্দেশ দেওয়া হয়েছে। হাইকোর্টের নির্দেশ, নিয়োগ দুর্নীতি তদন্ত চালিয়ে যাবে সিবিআই, যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে তারা। এর পাশাপাশি টেন্ডার ডেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে এসএসসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই চাকরি বাতিলের মধ্যেই আজ কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তর দিনাজপুরের চাকুলিয়ায় নির্বাচনী প্রচার সভা থেকে চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি।
কোর্ট কি রায় দেবে তা আগেই ভাগেই কিভাবে বিরোধী পক্ষ জানলো তা নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো যাদের, তারা চিন্তা করবেন না, হতাশ হবেন না, কেউ কোনোভাবেই জীবনের ঝুঁকি নেবেন না। আমরা আপনাদের সকলের পাশে আছি, যতদূর লড়াই করার আমরা করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা যারা এই রায় দিচ্ছেন, সারা জীবন যারা চাকরি করছেন, তাদের টাকা যদি ফেরত দিতে বলা হয় তাহলে কি আপনারা ফেরত দিতে পারবেন? মানুষ আপনাদের সম্মান করে, আমরা আপনাদের সম্মান করি। বেকারদের সংখ্যা হু হু করে বাড়ছে। তিনি বলেন, আমি বিচারপতিকে নিয়ে কিছু বলছি না, কিন্তু এই অর্ডারটা বেআইনি অর্ডার, এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। চিন্তা করবেন না শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা, আর কেউ না থাকলেও আমি আছি। আরও 10 লাখ সরকারি চাকরি আমার প্রস্তুত। একটা বিজেপির বিচারালয়ে কি হয়েছে তা নিয়ে কেউ মাথা ঘামাবেন না। বিজেপি করলেই বেল আর অন্য কেউ করলেই জেল, এটা মেনে নেওয়া যায় না। এটা বিচারপতিদের দোষ নয়, এটা কেন্দ্রীয় সরকারের দোষ, যারা বিজেপির লোক দেখে দেখে এখানে বসিয়েছেন, যাতে বিজেপির পার্টি অফিস থেকে যা বলে দেয় তার ড্রাফট করে দেন তারা। মানুষের জন্য কথা বলার জন্য যদি আমাকে শাস্তি নিতে হয় তাহলে আমি মাথা পেতে নেব, পরিবার বিপদে পড়লে পাশ থেকে সরে যাব না। প্রসঙ্গত উল্লেখ্য যে এসএসসি 2016-র পুরো প্যানেলই বাতিল করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিন আদালত জানালো যে 23,753 জনের চাকরি বাতিল করা হচ্ছে। এছাড়াও আদালত জানায় যে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ বলে আর গণ্য করা উচিত নয়। এদিন কলকাতা হাইকোর্টের যে রায় তা নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে গত শনিবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুঁশিয়ারি দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে বোমা ফাটবে, সেই নিয়ে তিনি বলেন যে বোমা ফাটাবেন, বোমা কি বোমা ফাটানো হলো, 26,000 শিক্ষকের চাকরি বোমা ফাটানো হলো। আমরা লড়ে যাব, লড়াই করব, চিন্তা কিন্তু করবেন না, আমরা এই টোটাল রায়কেই চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাব। অন্যদিকে এই রায় ঘোষণার পরেই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার মতামত দিয়েছেন। এসএসসি মামলার রায় নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রতিক্রিয়া দিতে গিয়ে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তিনি বলেন যে রায় শুনে স্বস্তি পেয়েছি এমন নয়, আমার ব্যক্তিগত কোনো বিষয় ছিল না এই রায়ে যে স্বস্তি পাবো, তাতে খুব উপযুক্ত রায় হয়েছে। সাংবাদিক বৈঠকে তিনি বলেন যে রায় শুনে স্বস্তি পেয়েছি এমন নয়, আমার ব্যক্তিগত কোনো বিষয় ছিল না যে এই রায়ে স্বস্তি পাবো, তবে খুব উপযুক্ত রায় হয়েছে। সঙ্গে আরও তিনি সংযোজন করেন যে জোচ্চোরদের ফাঁসিতে চড়ানোর ব্যবস্থা করতে হবে। আমার যে খুব আনন্দ হচ্ছে তা নয়, আজ আমাদের খুব একটা আনন্দের দিন নয়, আদালতে ধরা পড়ে গিয়েছে এই দুর্নীতি। আমার হাতেও ধরা পড়েছে যখন আদালতে বিচার করছিলাম, এখন আবার ধরা পড়ে গিয়েছে। অত্যন্ত উপযুক্ত রায় দিয়েছে। ডিভিশন বেঞ্চ আরও কঠোর হয়েছে, যতটা আমি হতে পারিনি ডিভিশন বেঞ্চ সব দিকে বিচার করে কাঠিন্য বজায় রেখে তার একটা রায় দিয়েছে, এতে আমি আনন্দিত। তবে আজ আনন্দ প্রকাশের দিন নয়, কারণ এই জোচ্চোরদের অধীনে আর আমরা থাকতে চাই না। আমার খারাপ লাগা রয়েছে যে দীর্ঘদিন ধরে বহু যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে রাখা হয়েছে।
রায়ের প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি একই সঙ্গে বলেন যে মুখ্যমন্ত্রী এবং রাজ্যের বর্তমান শাসক দলের তীব্র সমালোচনা করেছেন তিনি। হিন্দু মুসলিম সকলকে ঠকিয়েছেন তিনি। সকলের মুখ্যমন্ত্রীকে বর্জন করা উচিত। মিথ্যাচারী মুখ্যমন্ত্রী বঞ্চিত চাকরি প্রার্থীদের ঠকিয়েছেন। লজ্জা থাকলে এর সাথে জড়িতরা যেন সঙ্গে সঙ্গে পদত্যাগ করেন। আমাকে যে আহ্বান করেছিলেন জজিয়তি ছেড়ে রাজনীতির ময়দানে আসুন, আমি তো এসেছি, তাদের তো আর টিকি দেখতে পাচ্ছি না। তারা সুরক্ষা বলয় ছেড়ে নেমে আসুন, দেখা যাক তাকে সিবিআই গ্রেপ্তার করতে পারে কিনা। সুতরাং বোঝাই যাচ্ছে যে আজকের এই রায় এবং তা নিয়ে কিন্তু বিভিন্ন পক্ষ থেকে একের পর এক প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে এবং সব স্পষ্ট হয়ে উঠছে যে এই রায়ের বিরুদ্ধে কিন্তু রাজ্য সরকার এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। তার আগে তারা কিন্তু রায়ের পুরো কপি পড়ে সঠিকভাবে বুঝে নিতে চায় আইনজীবীদের সাথে, তারপরেই কিন্তু তাদের পক্ষ থেকে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এই ধরনের আপডেট পেতে সকলকেই বলবো, যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।